উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হল 10তম আন্তর্জাতিক যোগ দিবস উত্তর ত্রিপুরা জেলায়।
এটার নাম হচ্ছে ভদ্রাসন। এই আসনটা অভ্যাসে
ধর্মনগর মহকুমা অন্তর্গত রাজবাড়ী এলাকার পতঞ্জলি যোগপীঠ হরিদ্বারের তত্ত্বাবধানে 10তম আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয়। বছরের প্রত্যেক দিন এখানে হয়ে থাকে যোগব্যায়াম। উপস্থিত ছিলেন ধর্মনগর বিভিন্ন এলাকার কচিকাঁচা থেকে শুরু করে বয়স্ক ও প্রবীণ নাগরিকরা।
মধ্যম গতি।
এখন ঘরে ঘরে মানুষ যোগা চর্চা করছেন, যোগ শিক্ষা নিচ্ছেন, যোগা সেন্টার গড়ে উঠেছে। আজকে দশম যোগা দিবস, 21শে জুন। বিশ্বব্যাপী কিন্তু এই পরিক্রমা চলছে যোগা দিবসের। মানুষ শারীরিক চর্চা করছে। এটাকে যদি ধীরে ধীরে মানুষ মনে প্রাণে আত্মস্থ করে নিতে পারে ফর রেগুলার বেসিস, তাহলে মানুষের মন, মানসিকতা, স্বাস্থ্য ভালো থাকবে, সুন্দর থাকবে।